আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ রেসিপি তো আছেই, সাথে থাকছে আপনাদের করা কিছু কিচেন রিলেটেড প্রশ্নের উত্তর। প্রতিদিন তো আপনাদের অনেক প্রশ্ন আসে, আসলে সবসময় ওভাবে রিপ্লাই দিতে পারি না, তাই ভাবলাম আজকের ভিডিওতে অল্প কিছু প্রশ্নের উত্তর দিই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, প্রশ্নের উত্তরগুলো তো দেবো, তার আগে সন্ধ্যায় বাসায় হানি চিকেন করেছিলাম, সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমি তো এখানে চিকেন উইংস নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য পিসও নিতে পারেন।
করি
তো তার মধ্যে সয়া সস, আদা রসুনের পেস্ট, ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
আর
এখানে চিকেনটা কোটিং এর জন্য ময়দা, কর্নফ্লাওয়ার, লাল মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে একটু মিক্স করে নিয়েছি। তারপর এভাবে করে আমি কোট করে তেলের মধ্যে ফ্রাই করে নিব, মানে ডুবো তেলে। তো এটা বানাতে কিন্তু খুবই ইজি, কিন্তু খেতে বেশ মজা হয়। এটা হচ্ছে আমি বেশি ফ্রাইড রাইসের সাথে খেতে পছন্দ করি বা করিও, কিন্তু আজকে শুধু এটাই করছি।
সি
চিকেনগুলোকে আমি সময় নিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর এদিকে আমি একটা সস তৈরি করে নিচ্ছি, চিলি সস, সয়া সস আর টমেটো সস, এগুলো দিয়ে একটা সস তৈরি করে নিয়েছি।
তো এই
আর এখন আমি বাটারের মধ্যে সসটা ঢেলে দিলাম।
তো বাকি
রান্না তো হবে, তার আগে ছোট্ট একটা রিভিউ শেয়ার করে আসি।
স্যাফরনের
এই সাবানটা আমার কাছে তো এখন খুবই ফেভারেট। হ্যান্ডমেড এই স্যাফরন গট মিল্ক সোপটা ইউজ করলে যা যা উপকার পাবেন, মুখটাকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, মুখে যদি ব্রণ থাকে সেটা দূর করতে সাহায্য করবে, পাশাপাশি মেস দাগ, কালো দাগ, মুখে যদি গর্ত থাকে, তাছাড়া রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করবে, চোখের নিচে যদি কালো দাগ থাকে সেটাও দূর করতে সাহায্য করবে।
আপনারা
সব দাগ দূর করে আপনার স্কিনকে উজ্জ্বল আর কোমল এবং মসৃণ করতে সাহায্য করবে। তো আপনারা আপনাদের ত্বকে কিন্তু নিশ্চিন্তে এই পিপাসা জাফরান সাবানটা ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করেছি, খুব ভালো লেগেছে আমার কাছে।
আর
বাজারে কিন্তু অনেক নকল সাবান বের হয়েছে, আমি তো এটা নিয়েছি রমণী অ্যান্ড ঘরণী পেজ থেকে।
তো কে
অরিজিনাল পণ্যটি পেতে চাইলে অবশ্যই ওনাদের পেজে ইনবক্স করবেন, আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। তো এখন বাকি রান্নায় চলে আসি। তো এখন আমি দিয়ে দিলাম হানি, তারপর দিয়ে দিলাম গোলমরিচ। এখানে আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন।
তার
তারপর যে ভেজে রাখা চিকেনগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি। তারপর সসের সাথে চিকেনটা ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইল হানি চিকেন। তারপর উপর থেকে আমি একটু সাদা তিল দিয়ে দিয়েছি। এখন চলে আসি আপনাদের প্রশ্নের উত্তরে। প্রথম প্রশ্নটা হচ্ছে আমার কিচেনের দেয়াল নিয়ে, দেয়ালের ওয়ালটা কি স্টিকার লাগানো না টাইলস? এটা টাইলস লাগানো। আর হচ্ছে আমার কাউন্টার টপটা কি টাইলসের কিনা? হ্যাঁ, এটা টাইলসের, এই যে মাঝখানে ফাঁকা আছে। অনেক আপুরা মনে করেন যে আমি মার্বেল লাগিয়েছি কিনা। তারপর যে এই যে তেল রাখার যে ট্রেটা, এটাও আমি কার্পেন্টারকে দিয়ে বানিয়েছি।
বাকি
আর উডেন যে এগ হোল্ডারটা দেখতে পারেন, এটা আমি নিয়েছিলাম ক্রাফট পান্ডা পেজ থেকে।
আর
সাথে হচ্ছে এই প্ল্যান্ট স্টুলটা, এটাও ক্রাফট পান্ডা থেকে। আর থালা বাসন ধুয়ে রাখার যে সাদা ঝুড়িটা দেখেন আমার সিঙ্কের পাশে, তো এটা নিয়েছি ম্যাগনিফিসেন্ট পেজ থেকে। আর আমার সিঙ্কটা হচ্ছে টেকা ব্র্যান্ডের, এটা একটা স্পেনের কোম্পানি। আর আমার কিচেনের যে জানালাটা, এইটার মাপটা অনেকেই জানতে চান, আমি আগেও হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না মনে নেই আমার, কিন্তু তারপর অনেক অনেক প্রশ্ন আসে।
মেবি
তো এখানে হচ্ছে সাড়ে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চির মতো বাড়িয়ে দিয়েছি নর্মালি যেরকম হচ্ছে দেয়াল থাকে তার থেকে। আর আমার যে উডেন স্পাইস বক্সটা দেখেন সেটার মাপও অনেকে জানতে চান, এটা হচ্ছে চারপাশে হচ্ছে দশ ইঞ্চি করে, আর এটা ডেপটা হচ্ছে তিন ইঞ্চির মতো, আর ছোট ছোট বক্সগুলোও তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চির মতো হবে। তো অনেকেই জানতে চাচ্ছেন মেজারমেন্টগুলো, তো আমি আসলে সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো এখন শেয়ার করে দিলাম। আমার কাছে এটা একটু হেভি মনে হয়, আপনারা চাইলে আর একটু ছোট করে বানাতে পারেন। তো যা যা মনে ছিল সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের আরও প্রশ্ন থাকলে আজকের ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।